যারা বলতেছে আমরা আওয়ামী লীগের লোক না, বিএনপি লোক না, কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেক আমার পর কালকে আজকে আমরা কিছু ফুটেজ দেখেছি, সেখানে অনেকে বলছে তারা বিএনপির কোনো লোকজন ছিল না। আমরা ভিডিও ফুটেজে আমরা দেখেছি যে রনি, নাজমল এরা বিএনপির মনে করেন আগে ছিল, এখন বর্তমানে তারা বহিষ্কৃত আছে। এরা বিএনপি লোকজন ছিল এবং নাজমুল শামীম নামে এবং নুরুন নবী নামে একটা ছেলের কালো করে যে ছেলেটা মার করছে, মারধর করছে, সে হলো যে আওয়ামী লীগের ছিল। কালকে আমার উপর যখন মারধর করে, কালকে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। কারণ প্রতিটা আমরা ছবি তাদের দেখছি যে কে কোন দলের সাথে, আমি তাদের ছবি আমি জোগাড় করেছি যে আওয়ামী লীগের সাথে কে ছিল, কালকে বিএনপির সাথে কে ছিল, আমি প্রতিটা ফুটেজ বার করছি। যারা বলতেছে আমরা আওয়ামী লীগের লোকও না, বিএনপির লোকও না, কালকে আমাকে মারছে দুইটা দলের লোকই ছিল ওখানে। অনেকে বলতেছে কালকে বিএনপি যখন সাংবাদিক সম্মেলন করলো, আমাকে তখন মারধর করলো। সাংবাদিক সম্মেলন করা বিএনপি অফিস থেকে আমাদের কোর্ট মনে করেন দশ মিনিটের পর হবে। যখন আমাকে মারধর, তখন এই দুই পাঁচজন ছেলের মার্শাল কোর্টের আশেপাশেই ছিল, তাদেরকে ধরে লেগে তাহলে আপনারা মিডিয়ার সামনে নিয়ে আসা বললো না কেন এরা বিএনপির কেউ না, এরা বিএনপির কেউ, তারা প্রমাণ করে দিল না কেন? কালকে আমার নামে কেন গুজব কেন ছড়াইতেছেন আপনারা? হিরো আলম বলে যে ভাইরাল হওয়ার জন্য করতেছে। আমি হিরো আলমকে আপনাকে এই রাজনীতি করে ভাইরাল, আমি হিরো আলম আজকে হলে যে ভাইরাল হয়েছি, নাটক গান করে সিনেমা করে ভাইরাল হয়েছে, রাতে যাচ্ছি পরে আমাকে মিডিয়া মনে ওই জায়গার থেকে ছেলে যে কালকে আমাকে আওয়ামী লীগের লোক মেরেছে, বিএনপির লোক মেরেছে। মারার কারণ হলো দুইটা। এটাও কি লোক আমাকে আপনারা বলছে তোমাকে আওয়ামী লীগের লোক মারে কেন, বিএনপির লোক কেন মারে? আওয়ামী লীগের লোক কালকে আমি দেখছেন তাদের বিরুদ্ধে মামলা করে করতেছে, তাদের মনে মনে করেন অনেক লোকজন উস্কে নিয়েছে। কালকে মারাটা কিন্তু একটা উস্কানিমূলক, একজন একজন উস্কে দিছে আমাকে মারার জন্য। বিয়ের মধ্যে বিএনপি লোক উস্কে দিছে, মনে করেন এর লোকে উস্কে দেয়, বিএনপি লোক উস্কে দিছে কিরকম কথা, তুমি হলে রেউল করে মামলা করেছিল ওকে ধর, এই যে একটা উস্কানিমূলক। মানে আওয়ামী লীগের লোক উস্কে দিছে যে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে কেন সে মামলা করতেছে। এই দুইটা কারণটা ছিল কালকে মূল মারার কারণ।
আপনি বলতেছেন যে উস্কে দিছে, তাহলে যারা কারা উস্কে দিছে তাদেরকে
আচ্ছা আচ্ছা, কালকে আমাকে তারা মারাতে উস্কে দিছে, আমরা তো তাদের মানে বর্তমান কি এই মারামারি ফুটেজটা তো সারা বাংলাদেশ সারা বিশ্ব দেখছে। তাদেরকে আমরা কালকে ধরি, আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো আজকে অবশ্যই। যারা আমাকে মারধর করছে এই মামলাকে এরকম ধরলেই আমরা বুঝতে পারবো যে আমাকে উস্কে দিল, মারলো কার জন্য, এটা আমি দেখতে হ্যাঁ দেখ বলছি। আর হেনা ভাই এবং বাদশা ভাই কালকে তারা বলেছে এই কথাগুলো, আমি তাদের বক্তব্যগুলো শুনেছি। তাদেরকে একটা কথা বলতেছে, ভাই আপনাদের শ্রদ্ধা করে বিএনপিকে ভালোবাসি, আমরা কালকে আন্দোলনটা এবং কালকে মামলাটা দেখবেন কার বিরুদ্ধে, আর আপনারা কেন লোকজন যে কথা বলছে যে তারেক দিয়ে আমি গালি দেওয়া যে মারধর করছি, এই ফুটেজটা আপনারা বার করবেন। আমি আগেও বলছি, এখনো বলছি, তাহলে আপনারা বলছেন আমি ক্ষমা চাবো, সমস্যা নেই, আমি তো কোনো অন্যায় কথা বলছি, হ্যাঁ আইন সবার জন্য সমান।
না, ওনারা কিন্তু বলছে যে তারেক সাহেবকে নিয়ে
আমি যদি আইনের বিরুদ্ধে কথাবার্তা বলি, তাদের বিরুদ্ধে কথা বলে অবশ্যই তাকে আইন মামলা করার ওকে অর্ডার আছে, করতে পারে, সমস্যা নেই। কিন্তু আমি প্রমাণ ছাড়া কথা বলতেছি। এবং তারা পদে আসলে, তারা বিএনপিতে পদে ছিল, এখন তারা বহিষ্কৃত, তারা বিএনপির লোক, হ্যাঁ তারা বহিষ্কৃত লোকজন, তারা বিএনপিতে আগে ছিল, এখন বহিষ্কৃত তারা, এইরকম ঘটনা বলতেছে। এবং এবং আওয়ামী আরেকজন যারা কালো কাজি লোকটা ওই আওয়ামী লীগ করে, করে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে আমি দেখছি, লিফলেটও দেখছি, ওই যখন মারধর করে, আওয়ামী লীগের লোকও ছিল কালকে। কালকে ওইখানে তো মনে করেন আমার উপর আওয়ামী লীগও খাপা, বিএনপিও খাপা, আমি জানি, কারণ আমি তাদেরকে ছাড় দিয়ে কথা বলিনি, এটা আমার অপরাধ। আপনারা অনেকটাই বলছে আমি রুহুল কবির বিরুদ্ধে কেন মামলা করছিলাম, আপনারা সেই বক্তব্যটা তো দেখেন কেন মামলা করেছিলাম। আমি কি সেই মামলা সত্যটা বলেছি যে মামলাটা করেছিলাম আমাকে ডিবি হারুন একটা টেপে ফেলাইছিল, আপনারা সবাই দেখছিলেন যে আমরা ডিবি হারুন টেপে ফেলে আমাকে, আমার পরিবারের লোকজন টেপে ফেলে কিন্তু আমি এই মামলাটা করতে বাধ্য করে। তো এই জায়গাতে আপনারা বলতে বুঝতে হবে যে যে হিরো আলম ডিবি হারুনে ঢুকিলে বিএনপি এত আন্দোলন করতেছে এবং মনে করেন বিএনপির আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ রানিং ক্ষমতা থাকাকালীন আমি তাদেরকে সাথ দিয়ে কথা বলিনি, তাদের জন্য আমি আন্দোলন করছি। তাহলে হিরো আলম কেন বিএনপির বিরুদ্ধে? সেনকে ডিবি হারুনের এবং তাদের একটা মন্তব্য ছিল সেই টাইমে বিএনপি যারা বড় বড় সিনিয়র নেতা আছে তাদের বিরুদ্ধে মামলা দিয়ে দেশে একটা অরাজক লাগানোর জন্য, যে তাদের অল টাইম একটা অরাজক লাগে থাকতে হলে আমাকে মতো লোকদের একটা মামলা দিয়ে রাখার জন্য, এটা আমাদের তাদেরকে চেপে ফেলে ব্যবহার করছে। তাহলে আমার কথা বাদ দেন কেন? এরকম অদর্শ বিএনপি লোক আওয়ামী লীগের কথা করছে। আজকে মনে করি অনেকেই যারা আওয়ামী লীগের লোক বিএনপি হয়ে গেছে, বিএনপি লোক তখন মনে করে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল আওয়ামী লীগ হয়ে গেছে।
ভাই, শেষ একটা প্রশ্ন, আপনি প্রজন্ম লীগে যোগ দিয়েছিলেন এবং বঙ্গবন্ধুর সেটা করতেই পারেন, কিন্তু প্রজন্ম লীগে যে আপনি যোগ দিয়েছিলেন সেটা নিয়ে আপনার মন্তব্য কি? আপনি এখনো সেখানে সক্রিয় কোনো সদস্য আছেন?
আপনারা বলতেছেন আমি প্রজন্ম লীগে যোগ দিছি, এটা কোনো কাগজপত্র কেউ আপনি দেখাতে পারবেন না। আপনারা আমি ধরেন বাসা বগুড়া, আমি এই এলাকায় জন্মগ্রহণ করে আমি যেহেতু সারা ওয়ার্ল্ড আমাকে চেনে, আমাকে দুইটা প্রশ্ন করে আমি দুইটা প্রশ্ন আমি জবাব দিতে পারবো না। সেই প্রশ্নটা একটা হলো যে আমি মনে করি অনেক টাইমে বলতে আমি শহীদ জিয়া রহমান মাজারে কোনদিন গেছিলাম কিনা, আমি গেছিলাম দেখেছি, হ্যাঁ, কিন্তু আমি জন্মের পর থেকে গেলে বঙ্গবন্ধুর নাম শুনছি আমি, হ্যাঁ, কিন্তু কোনদিন তার কবর কোথায় বাসা কোথায় আমি জানতেছিলাম না। সবাই গেলে কবরস্থানে যায়, আমি একদিন একদিন সাথে কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু কোন লীগে যদি আমি যোগ দিয়ে থাকি, আওয়ামী লীগে তো যোগ দিয়ে থাকি, আমি যে কয় জায়গায় নির্বাচন করলাম, আমি কংগ্রেস থেকে ডাব মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করছি, তাহলে সেই লীগ থেকে কেন আমি নির্বাচনে দাঁড়ালাম না?
আওয়ামী লীগ করলে আওয়ামী লীগ।
প্রজন্ম লীগের মেম্বার হিসেবে এ করছে, প্রমাণ আমাদের কাছে ছবি আছে, আমাদের কাছে ছবি আছে।
সেই প্রমাণ কই? কি ছবি আছে? আমরা তো আপনার ওই জায়গায় কোন জায়গায় গেছি,
আপনি বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছেন প্রজন্ম লীগের
আমি তো সেটা বলে দিলাম, তার তো ক্লিয়ার করলাম এই হিসাবে। আমি কোনোদিন মাদার কেন মাদার কেউ যেতে পারে না,
না, মাজার যেতে আপনি তো দলের কর্মী হিসেবে
আমি তো দেখিনি কোনোদিন।
আপনি তো মুজিব কোট পরে গেছেন আর একটা কোট।
হ, এটা একটা ভুল করলেন। আমি নির্বাচনের টাইমে পুটিটা আমার তোলে, আমার তো মুজিব পুটি ছিল,
হ্যাঁ, না না না, ওইটার দিন আর এই সেই দিন আলাদা ছিল।
কে করলেছিল আপনি? আপনি পুটি দেখেন, আমি পুটি ছাড়া আমি তখন পাঞ্জাবি পরে নির্বাচন টাইমে আমরা তো দেখছি যে আপনার আমি সবসময় হলে মুজিব কোটি পরে বেড়াই, আমার কোটি ছাড়া
আছে
কালকে আপনি বিএনপি কাউকে না দেখে আপনি বিএনপি কে কেন অভিযোগ করলেন?
আমার কিন্তু কালো খানা করতে নাই,
ভাইরাল হওয়ার জন্য? নাকি আপনি বলেন যে আমি ভাইরাল হতে চাই না, কিন্তু তারপরে তো সব কাজে ওই ভাইরালের জন্যই করেন আপনি।
বুঝলি? কালকে
কাল কালকে তো বিএনপির ওরা বলছে যে তাদের দুটো তো সাইন বিএনপি করে, এর হয়ে প্রথমে বিএনপি বললেন বিএনপি এখনই মানুষকে মারছে, ভবিষ্যতে কি করবে?
হ্যাঁ
আপনি অনেক কিছু বলে ফেলেছেন, কেন বললেন আপনি?
হুম কাল কালকে ফুটেজটা বার করেন তো, কালকে বিএনপি কালকে বললো কেন? কালকে যখন মারে, কালকে ফুটেজটা টানে বের করেন, যখন মারে যখন বলছিল যে আওয়ামী লীগ তুই কালকে তারেক জিয়ার মধ্যে নামে কেন হলে গালিগালাজ করলি, তখন কোন জায়গায় গেছিলেন?
হাকিম ভাই,
তখন কার লোক ছিল সেটা? যখন কালকে আমাকে মারে তারেক জিয়ার নাম বলে, তখন কি তখন তো মনে করেন আওয়ামী লীগের লোক করে আমরা গায়ে হাত তুললো না, তখন বিএনপির লোকে আমাকে কথা বলে কেন মারলো? তখন কার ছিল? যেদিন পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়, ছয় তারিখে বিএনপির লোকেরা আমাকে মারে এফডিসিতে। প্রথমে এফডিসিতে আমাকে গেটে ঢুকতেই লোকজন ভিতরে কত তুই হলে রুহুল কমিটির বিরুদ্ধে মামলা করছিল না, হ্যাঁ সেই দিন তো আমরা এফডিসি প্রথম দিন আমাকে মারধর করছে। দ্বিতীয় কালকে বিএনপির লোক আবার ওই একই কথা করে মারলো। তাহলে প্রথমে তো একটা হলো মারধর করলাম, বললে কেন বিএনপি নাম বললাম? প্রথমে ছয় তারিখে বিএনপি লোক আমার আঘাত আনছিল, আবার আপনি পাঁচ তারিখে আনলো। হ্যাঁ, ওরা বিএনপি কর্মী ছিল, আমাকে প্রমাণ আছে ওটা।
কিভাবে আপনি তৃতীয় পক্ষ মারতে পারে, তৃতীয় পক্ষ মারতে পারে।
হ্যাঁ
গলায় আইডি কার্ডও ছিল।
হ্যাঁ
কার দাবি? তুমি কি এখানে প্রমাণ করে নিতে পারবে?
আচ্ছা শোনেন, ভিডিও ফুটেজে আমরা আসামিকে ধরলে কি বিএনপি কে আওয়ামী লীগকে প্রমাণ হবে? কথা আছে? যারা আমাকে মারছে আমরা ধরে লেগে গেলে আপনারা বলবেন কে বিএনপি ছিল কে আওয়ামী লীগ ছিল, আর কোন কথা আছে?
আমি দাবি কি এখন
ঠিক আছে, এখন যারা মারধর করছে আমরা তাদের বিরুদ্ধে মামলা করবো।
আজকে?